কোথাও সরু জলধারা তো কোথাও জল মিলছে না বলে ক্ষোভ। গরম শুরু হতেই দুর্গাপুরের বিস্তীর্ণ অংশে জল যন্ত্রণার ছবি। ২৮ নম্বর ওয়ার্ডের নামো সগরভাঙা বাউরিপাড়ায় পানীয় জলের সমস্যায় জেরবার এলাকার মানুষের ভরসা বলতে রাস্তার টাইম কল। দিনে দুবেলা মাত্র ৪ ঘন্টা জল থাকে। এদিকে গরমে জলের চাহিদা বাড়লেও যোগান মেলে না, দুর্বিষহ হয়ে উঠেছে পরিস্থিতি।
দুর্গাপুর নগর নিগমের ২৮ নম্বর ওয়ার্ডের নমসাগরভাঙা যে এলাকা রয়েছে, সে এলাকা বাউরিপাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা। এই এলাকার মানুষের অভিযোগ যে দীর্ঘদিন ধরে এখানকার মানুষের যে যন্ত্রণা, সেটা হচ্ছে জল যন্ত্রণা। এবং এই যে টাইম কল রয়েছে এই পাড়াতে প্রায় ৪টির মধ্যে টাইম কল রয়েছে। এই টাইম কল দিনে নির্দিষ্ট সময় তারা জল পান এবং এরপরে কিন্তু সমস্যাটা আরও দুর্বিষহ হয়ে ওঠে এবং গরম পড়লে কিন্তু এই সমস্যা আরও বেশি করে কিন্তু নাক পাশে জড়িয়ে ফেলে এলাকার মানুষজনকে।
এই তো কলে জল সবসময় থাকে না, কখনো আসে কখনো বন্ধ হয়ে যায়।
সবসময়।
এই তো এখন সকাল থেকে এসছে, জল রয়েছে, আবার এই 12টার সময় বন্ধ হয়ে যাবে, সেই 8টা, রাত 8টায় আসবে।
বাড়ি বাড়ি জলের কল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ছিল, কিন্তু কাজ হয়নি। অগত্যা জল যন্ত্রণাকে সঙ্গী করেই বাসিন্দাদের বসবাস করতে হচ্ছে। অভিযোগ উঠেছে, নামো সগরভাঙার আশেপাশে থাকা কারখানাগুলি অবাধে সাবমার্সিবল পাম্প ব্যবহার করে ভূগর্ভস্থ জল তুলে নিচ্ছে, ফলে জলস্তর কমছে, সমস্যা বাড়ছে। ক্ষোভে ভোট বয়কটের ডাক দিয়েছে স্থানীয়রা।
8টা 9টা কোনো টাইমের ঠিক নাই।
বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়ার কথা বলেছিল তারা,
না, বলেছিল কিন্তু হয়নি তো, কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একবার এসেছিল, একবার এসেছিল।
এমনকি ট্যাপ কল বাড়ানোর জন্য আমরা বলেছিলাম, সেটাও বাড়া হয়নি। দুর্গাপুর কর্পোরেশনকে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম ট্যাপ কল বাড়ানোর জন্য, সেটাও করেনি।
আগেরবার তো ভোট দিতে পারিনি, বলছে তোমাদের ভোট হয়ে গেছে, তোমরা চলে যাও।
কি বলেছিল তখন? কারা বলেছিল? নেতারা?
নেতারা, এই তৃণমূলের লোক নেতারা।
কোন দলে ভোট দেবে এরপর আবার?
ভোট দেবো কী করে, চাকরি নাই, কাজ নাই।
আর দিতে দিলে কি করে ভোট দেবো? ভয়ে তো আমরা ঘেঁষতেই পারিনি ওইখানে।
নেতারা সব ভোট দিতে দেয়নি।
না, তৃণমূলের, তৃণমূলের।
কোন দলের নেতারা ছিল? আবার একটা ভোট আসছে, ভোট দেবে এরপর?
আর ভোটই দেবো নাই তো, আর যাবোই নাই তো ভোট দিতে।
তবে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে শাসক শিবির।
গরমকাল যখন থাকে দেখুন আমার দামোদর নদী যেখানে লেয়ারটা এমনিও কমে, এটা তো আমাদের হাতে কিছু করার নেই লেয়ারটা কমা, তাও সত্ত্বেও আমরা কিন্তু চেষ্টা করছি করে দেওয়ার ট্যাঙ্কারের মাধ্যমে। প্রতি বছরই হয়, এটা নতুন কিছু নাই, ওটা আমরা দেবো। কিন্তু ওই সংখ্যাটা দেখবেন আগে থেকে আজকে দিতে আমরা অনেক কম করে ফেলেছি, আর অত বেশি ডিমান্ড থাকে না।
পুরসভা মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ, একযোগে তোপ দেগেছে পদ্ম বাম শিবির।
দুর্গাপুরে একটা মানে শিল্পাঞ্চল জেলা, শিল্পাঞ্চল এলাকা, ডিএমসির মধ্যে 43টা ওয়ার্ড, ম্যাক্সিমাম জায়গাতে জল নেই। এখন গ্রীষ্ম ভালো পড়েনি, জল শেষ হয়ে গেছে মধ্যেই। পুরোপুরি কর্পোরেশন ব্যর্থ, মেয়র ব্যর্থ, এমআইসিরা ব্যর্থ, কাউন্সিলর লুট করেছেন, কাজ কিছু করেননি, কোনো পরিকল্পনা নেই। আর পরিকল্পনা ছাড়া তারা কাজ করেছেন, শুধু কাটমানি তুলেছেন, দুর্নীতি করেছেন।
আগে বলেছিলাম এই জলের সংকট দেখা দেবে, কারণ হচ্ছে যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বাম পুরবোর্ডের পরে নতুন কোনো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে পারেনি এরা। জলের স্তর নিচে নেমে যাচ্ছে, প্রমোটার রাজ চলছে, জলের স্তর দুর্গাপুরের নিচে নেমে গেছে। তো কি করে সামাল দেবে এরা? কি করে সামাল দেবে এরা? দুর্গাপুর শহরের কথা ভাবে নাকি?
ভোট কেন্দ্র, সেই কেন্দ্রে যাবেন কিনা সেটা কিন্তু তারা কিন্তু এখন বলছেন যে এটা কিন্তু তারা নিয়ে ভাববেন আদপে তারা ভোট দেবেন কিনা, কারণ যখন তাদের কাজই হয় না তখন নেতাদের ভোট দিয়ে আর কি হবে। এই আক্ষেপ তাদের মধ্যে কিন্তু এখন আষ্টেপৃষ্ঠে ধরে রেখেছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.